ও আনারসটা কাট। সারা বছর তো আমি কেটে খাওয়াইলাম, এখন তুই আমার কেটে খাওয়া।
মা কটার খবর লইছি? হ্যাঁ, সারা বছর আনারস কেটে খাওয়াইছে, এই খোড়া দিতেছে আমার ঘুম ভাঙাইয়া।
তাড়াতাড়ি এখন আমি তো কাটতে পারি না, তুই কেটে দে।
এখন কি আমার আনারস কাটতে হইব? আপনি কাটতে পারবেন না?
হ, আমি পারি না,
এত বড় আনারস পাইলেন কই?
বাজার থেকে কিনে আনছি।
আল্লাহ রে ভিউয়ার্স, এত বড় আনারস মা আমার জন্য কিনে আনছে। মা কত টাকা নিছে এটা?
200 টাকা হয়েছে আনারসটা। তুই এত কথা না কই আনারস কাট,
আরে মা কাটতেছি নেন, বইলে ধরেন কোন কাম জোয়াই দিছে মা, আল্লাহ জানে।
তাড়াতাড়ি কাট।
এই জায়গায় বয়ে কাটতে হইব, এই জায়গায় বয়ে কাটি।
ও পানি করে তলায় যাবো।
আল্লাহ রে, এটা খাও না কি আল্লাহ জানে। বিশাল আয়োজন দেন। আল্লাহ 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 আল্লাহ।
এই বেশি কাটলে আবার খাওয়ান যাবে না।
এই যে এটুকাটু
ও
ভিউয়ার্স, আপনারা বললেন আনারসটা এতটুকু।
হ্যাঁ, ও বেশি কাটলে খাওয়া যাবে না।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আরে বাবা রে বন্ধুরা, আনারসটা তো ঘ্রাণ, সেটা কত রস হয়েছে মা। ইয়া, সবাইকে আনারস খাওয়ার দাওয়াত দিলাম, সবাই আসবেন। অবশ্যই আসার সময় আমার জন্য আনারস নিয়ে আসবেন। আর এটা রেখে দেবো, এটা কি এখানে রাখবো?
হুম,
সেখানে কাটুন।
নিচের বুড়োটা কেটে এলা ভুলে গেছ তুমি সব কিছু।
বুঝলা গেছি, সারা জীবন বইয়ে বইয়ে খাইছি না, বইয়ে বইয়ে খাওয়ানো গেছি সব ভুইলা।
চকু দিয়ে রাখিস না, চকু দিয়ে শুদ্ধ কেটে এলা।
সুদ্ধা
ওই যে চকু দিয়ে থাকে না, ওটাতে গলা দেখ
আপনাকে কেমনে খাইতেন?
চকু ফেলাইয়া।
আমরা তো জীবনে হালাইতে দিই না, আমি তো শুকলা সুদ্ধা খাইতেন না কেন?
হুম, হ্যাঁ, শুকলা শুদ্ধ কই জীবনে খায় খেতে রে।
বন্ধুরা আগে খোসা সহ খাইতো, এখন রাজি হয়েছে।
ডাবাই একা
কি কাটতে দিয়েছিলেন তো কাটতে পারি না গো মা,
আরো ডাবাই একা কাটন লাগবো।
রস যেতে সব পড়িয়া
আনারস কাটলে এরকম আনারস
খাওয়া শুরু করে দিই।
বুড়োটা কেটে হয়।
আনারস কি একলা একলাই খাইবা?
তোমাকে দিব, তোমাকে না দিয়ে আমি খাবো সেই সাহস আমার আছে।
তো মাই যেভাবে কাটতে বলছে তুমি কারো না কিলে, খালি বকর বকর করতেই আছো, আমরা খাইমু কোন সময়?
আগো পাখি গো, খাইবা তো। এই তো মা, কত সুন্দর কাটলাম না?
হুম, দেখো
বন্ধুদের একটু দেখাই।
অনেক মিষ্টি হবে।
হ্যাঁ মা, অনেক মিষ্টি।
অনেক মিষ্টি।
ভিউয়ার্স, আনারসটা অনেক মিষ্টি। আমি আমার মাকে আবার কিছু না দিয়ে আমি খাইতে পারি না, জানেন। আমি মায়ের জন্য, মা আল্লাহ নাম রেখেন না, নাদার রেখান। আমি আবার ও মা সেরকম করে খাইতেছি।
অনেক মিষ্টি।
এত মিষ্টি কে মা?
হ্যাঁ, খুব কড়া মিষ্টি।
আপনার ভালো লাগতেছে?
হুম।
অবস্থাটা দেখছেন কেমনে খাওন খাইতেছে।
মিষ্টি দেখি আনারসটা আমার পছন্দ হয়েছে, লইছি।
এবার বলছেন ঘটনাটা। হেভি মজা মা।
অনেক মিষ্টি।
আমি একটু খাই।
খাও।
হে আল্লাহ, তোমার এই নিয়ামত সুন্দর ফলটা খাইতেছি, হাজার হাজার শুক্রিয়া আল্লাহ। বিসমিল্লাহ।
কি যেন মিষ্টি আর কি যেন রস।
মা আরো খান, আরো খান, লড়াচড়ি করি না, যেটা দেবেন সেটি খেয়ে নেবেন।
সেটাই নিছি।
আরে এত মজা খে মা।
হুম
আজকে কিন্তু ভাত খাবেন না, ওই আনারসটা খাইছেন আর ভাত খাবেন না।
হুম হ্যাঁ,
মা ফল খায়।
আপনারা বেশি বেশি ফল খাবেন, ফল খেলে বল হবে। ভালো জিনিস খাইবেন, কোনো খারাপ জিনিস খাইবেন না।
হুম
আসলে সব জিনিসে ভেজাল।
হুম আবার মা কি বলো শুনছেন? ভালো জিনিস খাবেন, এই যে মজা করে খাইতেছি। হুম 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 হুম। তাহলে সবাই ভালো থাকবেন, ফল খাবেন। আবার মা বলছে ফল খেলে বল হবে। টাটা।